হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার টেলিগ্রাম আইডির লিংক কপি করবেন। এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। টেলিগ্রাম আইডির লিংক কপি করার জন্য অ্যাট ফার্স্ট আপনাকে টেলিগ্রাম অ্যাপসে ক্লিক করতে হবে। টেলিগ্রাম অ্যাপসে ক্লিক করার পর এখন আপনাকে এই তিনটা রেখাতে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর এখন আপনাকে এই প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর এখানে একটু দেখেন, আমার ইউজার নাম কিন্তু দেওয়া আছে। আপনার টেলিগ্রাম আইডিতে যদি ইউজার নাম না দেওয়া থাকে তাহলে অবশ্যই ইউজার নামটা সেট আপ করবেন। এখন আপনাকে এই ইউজার নামটা কপি করতে হবে। ইউজার নামটা কপি করতে হবে। আমি অলরেডি ইউজার নামটা কপি করছি। এখন এখানে লিখতে হবে টেলিগ্রাম লিঙ্কটা বানানোর জন্য এখানে লিখতে হবে t.me oblique। এখন এই যে আমি যে ইউজার নামটা কপি করছি এখানে এটা পেস্ট করে দিতে হবে। দেওয়ার পর এখানে দেখেন অ্যান্ড চিহ্ন আছে, হ্যাঁ, এই চিহ্নটা আপনাকে এখান থেকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দেওয়ার পর এখানে দিলেন, দেখেন অলরেডি কিন্তু আমি আমার টেলিগ্রাম আইডির লিঙ্ক কপি করছি। আশা করি আপনাদের বুঝাইতে পারছি কিভাবে আপনি আপনার টেলিগ্রাম আইডির লিঙ্ক কপি করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সাদা চামড়ার তো কুত্তাও মিলে, টেকা থাকলে তুমি কালা নায়, ব্ল্যাক ডায়মন্ড অইযিবায়।